যে ল কলেজের ছাত্রীকে যেভাবে গণধর্ষণ করা হয়েছে, যেভাবে তার উপরে অত্যাচার করা হয়েছে, তার প্রতিবাদে আমাদের আন্দোলন জারি থাকবে। আগামী দিনও আমরা বৃহত্তম আন্দোলন করব। যারা দোষী তাদের অবিলম্বে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে, তাইলে আমরাও আগামী দিনে রাস্তায় নামব।
দক্ষিণ কলকাতা ল কলেজে নারকীয় ঘটনা এবং সুকান্ত মজুমদারের ওপর পুলিশের নিগ্রহের অভিযোগ তুলে coochbehar কোতোয়ালি থানা ঘেরাও বিজেপির। গত বুধবার দক্ষিণ কলকাতার কসবা ল কলেজে ছাত্রী গণধর্ষণ কাণ্ড ঘটে, জানিয়ে উত্তাল গোটা রাজ্য। সেই প্রতিবাদ জানিয়ে রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের ওপর পুলিশের নিগ্রহ এবং সারা রাত থানায় আটকে রাখার প্রতিবাদে কোতোয়ালি থানা ঘেরাও করল বিজেপি। রবিবার দুপুরে coochbehar জেলা কার্যালয় থেকে বিজেপির নেতৃত্ব কর্মীরা একটি মিছিল বের করে এবং সেই মিছিল ধরে coochbehar কোতোয়ালি থানার সামনে এসে বিক্ষোভ দেখায় এবং ডেপুটেশন দেয়। এদের এই কর্মসূচিতে নেতৃত্ব দেয় coochbehar জেলা বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন সহ বিধায়কেরা।
শারীরিক যে নির্যাতন করেছিল এবং গণধর্ষণ যাকে বলে, সেই গণধর্ষণের প্রতিবাদে কসবা থানায় আমাদের ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় সুকান্ত মজুমদার মহাশয় কসবা থানায় আন্দোলন করতে গিয়েছিলেন। এই আন্দোলন করতে গিয়ে সুকান্ত মজুমদারকে অ্যারেস্ট করা হলো, সারা রাত থানার মধ্যে বসিয়ে রাখা হলো, অমানসিকতা করা হলো তার উপরে। এবং আমরা বারবার দেখছি যখনই কোনো না কোনো আন্দোলন করছেন, 4 মাসের মধ্যে, এক মাসের মধ্যে চারবার অ্যারেস্ট হয়েছেন তিনি। বারবার তাকে তার উপরে নির্যাতন করা হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টি coochbehar জেলার পক্ষ থেকে আমরা আজকে এই থানায় এসেছি। আমাদের বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করছি, অবস্থান করছি এবং আমরা আইসি সাহেবের সঙ্গেও আমরা কথা বলেছি, ওনারা আশ্বস্ত করেছেন দেখবেন এরপরে। কারণ কোচবিহারেও যে আইন শৃঙ্খলা যা পতন হয়েছে, যে প্রতিনিয়ত coochbehar জেলায় বিশেষ করে দক্ষিণ বিধানসভা যে গ্রামীণ মণ্ডলগুলোতে যখনই bjp কোনো কার্যক্রম করতে যাচ্ছে তখনই তাদের উপরে আক্রমণ হচ্ছে।
ফোনটা একটু নামা।
এবং গত 29 তারিখে মোদিজির জনসভা আলিপুরদুয়ার জনসভায় যখন আমাদের নাটাবাড়ি বিধানসভার 1 নং মণ্ডল থেকে যখন কর্মীরা যাচ্ছিলেন, আমাদের বাসের উপরে আক্রমণ করা হলো, বাস ভাঙচুর করা হলো, আমাদের মণ্ডল সভাপতি প্রকাশ দাসের পা ভেঙে গেল। অথচ আমরা লক্ষ্য করলাম যখন আমাদের যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এখানে এফআইআর করতে আসলেন, এফআইআর নিতে অস্বীকার করলেন। পরবর্তী যদিও তারা নিয়েছিলেন এফআইআর, কিন্তু আমরা লক্ষ্য করলাম যে তৃণমূল যারা ভাঙচুর করলো, যে হারমাতগুলো যারা ভাঙচুর করলো তারাই এসে আবার থানায় কেস দিয়ে নন বেলেবল সেকশন দিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের ঢুকিয়ে দিল। এই হচ্ছে এখানকার অবস্থা। আপনারা দেখেছেন গতকাল দিনহাটায় গতকাল আপনারা দেখেছেন একটা মণ্ডল সভাপতির বাড়িতে কিভাবে একজন, মানে কি বলবো, যে দুই ব্লক সভাপতি, দিনহাটা 1 ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের এবং 1-এর ব্লক সভাপতি এবং 500-700 লোকজন নিয়ে একজন মণ্ডল সভাপতির বাড়িতে গিয়ে সেখান থেকে জোর করে তাদের ঝান্ডা তুলে দেওয়া হচ্ছে। অর্থাৎ কোচবিহারের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হচ্ছে প্রতিনিয়ত, প্রতিদিন। এটা চলতে পারে না। তার প্রতিবাদে আমরা আজকে এখানে এসেছি। যেভাবে যে ল কলেজের ছাত্রীকে যেভাবে গণধর্ষণ করা হয়েছে, যেভাবে তার উপরে অত্যাচার করা হয়েছে, তার প্রতিবাদে আমাদের আন্দোলন জারি থাকবে। আগামী দিনও আমরা বৃহত্তম আন্দোলন করব। যারা দোষী তাদের অবিলম্বে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে, নাইলে আমরাও আগামী দিনে রাস্তায় নামবো এবং যতক্ষণ না তারা বিচার হচ্ছে ততক্ষণ আমাদের আন্দোলন চালিয়ে যাব।